Vidyasagar University semester 3, এখানে প্রথম যে পেপারটা রয়েছে মেজরে সেটা হচ্ছে হিউম্যান জিওগ্রাফি। কী কী পড়তে হচ্ছে হিউম্যান জিওগ্রাফি থেকে দেখতে পাচ্ছ, ফুল মার্কস হচ্ছে 75, যার মধ্যে তোমার এই যে থিওরি কন্টেন্ট রয়েছে, এখানে কোর্স কন্টেন্ট দেখতে পাচ্ছি আমি। হিউম্যান জিওগ্রাফি মানবীয় ভূগোল থেকে যেটা পড়তে হবে কোর্স কন্টেন্টের মধ্যে রয়েছে নাম্বার 1 হচ্ছে nature scope recent trend element of human geography, অর্থাৎ মানবীয় ভূগোলের পরিধি, প্রকৃতি, বর্তমানে কি কি নতুন ধারা এসেছে বা উপাদানগুলো কি কি, এই সম্পর্কে ডিটেলস, অর্থাৎ কনসেপ্টটা পুরোটা পড়তে হচ্ছে প্রথম টপিকে। দ্বিতীয় হচ্ছে মোড অফ সোসাইটিস, অর্থাৎ আগেকার যুগে মানুষ কী করতো, শিকার করতো, হান্টিং, খাদ্য সংগ্রহ করতো, ফুড গ্যাদারিং, সেখান থেকে প্যাস্ট্রাল নোমাডিজম মানে হচ্ছে পশুচারণ করতে শিখলো, সাবসিস্টেন্স ফার্মিং অর্থাৎ কৃষিকাজ করতে শিখলো, ইন্ডাস্ট্রি করতে শিখলো, তারপর আরবান সোসাইটি গড়ে উঠলো। এই প্রত্যেকটা যে সোসাইটি তৈরি হলো হান্টিং থেকে শুরু করে আরবান সোসাইটি, প্রত্যেকটা টপিক তোমাকে পড়তে হবে কিভাবে মানুষ এটা তার পরিবর্তন আনলো। পরে রয়েছে 3 নম্বরে রয়েছে হিউম্যান অ্যাডাপ্টেশন টু এনভায়রনমেন্ট, অর্থাৎ মানুষের সঙ্গে পরিবেশের যে একটা সম্পর্ক গড়ে উঠেছে, কিভাবে গড়ে উঠেছে, বিশেষ করে যে সমস্ত উপজাতি সম্প্রদায় রয়েছে তারা মানুষের সঙ্গে পরিবেশের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলেছে খুব সুন্দরভাবে। তাদের মধ্যে রয়েছে এস্কিমো, মাসাই, জারোয়া, গাদ্দি, সাঁওতাল, এই সমস্ত উপজাতি সম্পর্কে পড়তে হবে এবং তারা কিভাবে পরিবেশের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলেছে, পরিবেশকে মানিয়ে তারা বসবাস করছে, সেগুলো পড়তে হবে। 4 নম্বর রয়েছে cultural region of the world and এর মধ্যে রয়েছে ল্যাঙ্গুয়েজ, রিলিজিয়ান, ইন্ডিয়ান সিনারিও, অর্থাৎ কালচারাল রিজিয়ন বলতে পৃথিবী যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে কালচারাল দিক থেকে, সাংস্কৃতিক অঞ্চল, সেগুলো কী কীভাবে সাংস্কৃতিক অঞ্চল, একটা ভাষাগত দিক থেকে, একটা ধর্মগত দিক থেকে, একই সঙ্গে ইন্ডিয়ান সিনারিওটাও কিন্তু পড়তে হবে, অর্থাৎ ইন্ডিয়া ভারতের দিক থেকেও কিন্তু এটা পড়তে হবে। 5 নম্বর রয়েছে ক্লাইমেট চেঞ্জ হিউম্যান সোসাইটি, অর্থাৎ জলবায়ুর পরিবর্তন, একই সঙ্গে মানব সমাজের যে বসতি, সামাজিক গঠন কিভাবে ক্লাইমেট চেঞ্জের সঙ্গে সম্পর্কিত হয়েছে, এই টপিকটা এখানে পড়তে হচ্ছে। এটা গেল থিওরি টাইপ, ঠিক আছে, এটা থিওরি পড়তে হবে। চলে আসি নিচের দিকে, এবার রয়েছে হিউম্যান জিওগ্রাফি থেকে প্র্যাকটিক্যাল পার্ট। প্র্যাকটিক্যাল পার্টে তোমাদেরকে কী করতে হচ্ছে দেখো, এখানে ডিটেলসে লেখা আছে, তোমরা একটু পড়ে নিও যে প্র্যাকটিক্যাল পার্টে তোমাদের মূল লক্ষ্যটা কী রয়েছে, কোর্স আউটকাম কী রয়েছে, পড়ে নিতে পারো। আমরা চলে আসছি এখানে নিচের দিকে চলে আসি, হ্যাঁ এখানে দেখো কোর্স আউটকামে নাম্বার 1 টপিক রয়েছে different approach to measure human development, income approach, welfare approach, basic need of approach, capability approach, method of study of human development, human development index, gender development index যেটা জিডিআই এইচডিআই, ঠিক আছে, প্রভার্টি ইন্ডেক্স, এগুলো পড়তে হবে। Concept of GEM and methods of measure GEM, gender equality, inequality, ঠিক আছে, এগুলো যেগুলো পড়তে হচ্ছে কিন্তু প্রত্যেকটাই কিন্তু থিওরি টাইপ, ঠিক আছে, প্র্যাকটিক্যালের থিওরি পার্ট এগুলো প্রত্যেকটাই, ঠিক আছে, এগুলো ভালো করে পড়তে হবে। অনেক কলেজে কিন্তু এগুলো ইংলিশ ভার্সনেও পড়তে হতে পারে।
চলে আসছি, এখানে রয়েছে স্ট্যাটিস্টিক্যাল মেথড, এটা তোমাদের কিন্তু Practical পার্টের প্রধান বিষয়। স্ট্যাটিস্টিক্যাল মেথড কি পড়তে হচ্ছে দেখো, এখানে পড়তে হচ্ছে কি, হ্যাঁ এখানে কোর্স কন্টেন্টে কি রয়েছে দেখো, fundamental concept, variable vector, concept of population and sample, random sampling ব্যাপারটা রয়েছে, নমিনাল অর্ডিনাল অনেক ব্যাপার রয়েছে এখানে কিন্তু স্যাম্পলিংয়ের পুরো ভাগগুলো। ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন রয়েছে, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বা ডাটা ম্যাট্রিক্স, হ্যাঁ, তারপর distribution of curve method, sampling মেথডে রয়েছে। 3 নম্বর রয়েছে এখানে স্কিউনেস, তারপর রয়েছে সমস্ত স্ট্যাটিস্টিকের পার্টটাই কিন্তু দিয়েছে। মেজার সেন্ট্রাল টেন্ডেন্সি রয়েছে, ডিসপারশন রয়েছে, ঠিক আছে, কার্ল পিয়ারসন, কোরালসেন এবং স্পিয়ারম্যান র্যাঙ্ক কোরিলেশন এটাও রয়েছে, এগুলো পড়ে নিতে হবে ভালো করে। একই সঙ্গে চলে আসছে এখানে, এটা হচ্ছে মাইনর, ঠিক আছে। তাহলে এইখানেই কিন্তু সিলেবাসটা এন্ড হয়ে যাচ্ছে তোমাদের। তাহলে তোমাদেরকে কিন্তু এই জায়গাটা ভালো করে পড়ে নিতে হবে, মাথায় রাখবে। জিওগ্রাফি, হিউম্যান জিওগ্রাফি থেকে যেগুলো পড়তে হচ্ছে সেমিস্টার 3-তে, হিউম্যান জিওগ্রাফি থিওরি পার্টটা খুব কম দিয়েছে, এমন কিছু নেই, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিন্তু এখানে Practical পার্টে কিন্তু অনেকগুলো ভাগ দিয়েছে, যেমন Practical পার্টে এখানে দেখতেই পাচ্ছ, এখানে প্রথমেই বেশ কিছু থিওরি টাইপ পড়তে হচ্ছে, তার সঙ্গে এদিকে চলে আসছি, এখানে স্ট্যাটিস্টিক্যাল মেথডে কিন্তু বেশ কিছু থিওরিও রয়েছে, 75 মার্কসের পরীক্ষা হবে, এখানেও কিন্তু অনেকটা পড়তে হচ্ছে, প্রায় অনেকটাই দিয়েছে সিলেবাস, ঠিক আছে। তো এইভাবে ভালো করে কমপ্লিট করতে হবে। একই সঙ্গে আমাদের অনলাইন ক্লাস চলছে, যারা জয়েন করতে পারো, জয়েন করতে চাও অবশ্যই জয়েন করতে পারো, ভিডিও ডেসক্রিপশানে অ্যাপের লিঙ্ক থাকবে। ধন্যবাদ। এটা হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি সেমিস্টার 3 সিলেবাস। এখানে রয়েছে, প্রথমে রয়েছে তোমার জিওগ্রাফি অফ ইন্ডিয়া, খুব সহজ সিলেবাস আছে, কোনো অসুবিধা নেই। ইউনিট 1-এ রয়েছে ফিজিক্যাল জিওগ্রাফি, যেখানে জিওলজিক্যাল সেট আপ রয়েছে, Archaean, Purana, Dravidian, Aryan rock system, বিভিন্ন যুগে বিভিন্ন রক্স মানে যে সমস্ত শিলা সৃষ্টি হয়েছে সেই শিলাগুলো কিন্তু সম্পর্কে ডিটেলসে পড়তে হবে। ফিজিওগ্রাফিক ডিভিশন, হ্যাঁ ঠিক আছে, ভারতের ভূপ্রাকৃতিক যে বিভাগ সেটা পড়তে হবে। ড্রেনেজ সিস্টেম মানে নদ নদী জানো, হিমালয়ান একটা পেনিনসুলা, এই দুটো পড়তে হবে। ক্লাইমেট মানে জলবায়ু, কী কী টাইপসের আছে, কী কী বৈশিষ্ট্য রয়েছে, ইন্ডিয়ান মনসুনের সিগনিফিক্যান্স বা গুরুত্ব কী কী। সয়েল পড়তে হবে, সয়েল থেকে কী কী টাইপস রয়েছে, বৈশিষ্ট্য কী, কোথায় কোথায় কী মৃত্তিকা রয়েছে, মানে অর্থাৎ পলি মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা ভারতে কোথায় কোথায় দেখা যায়, ল্যাটেরাইট মৃত্তিকা, এগুলো পড়তে হবে। ভেজিটেশন থেকে পড়তে হবে কী কী টাইপস রয়েছে এবং ক্লাসিফিকেশান, স্বাভাবিক উদ্ভিদ, ঠিক আছে। চলে আসছে economic part, unit 2, agriculture region পড়তে হবে, কৃষি অঞ্চল যেটা রয়েছে, গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লব সম্পর্কে পড়তে হবে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট সিন্স ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ স্বাধীনতার পর ভারতে কী রকম কী উন্নতি হয়েছে শিল্প দিক থেকে, শিল্পের দিক থেকে, সেগুলো পড়তে হবে। Distribution of mineral and energy resource, অর্থাৎ শক্তি সম্পদ এবং খনিজ সম্পদ, আয়রন, বক্সাইট, কোল, পেট্রোলিয়াম, এই চারটে পড়তে হবে।
হয়ে গেল। এবার Practical পার্টটা চলে আসছি। আর রয়েছে কার্টোগ্রাফি অ্যান্ড সার্ভে, ঠিক আছে। কার্টোগ্রাফি সার্ভে থেকে কী পড়তে হবে? ইউনিট ওয়ানে রয়েছে ম্যাপ স্কেল, থিমেটিক ম্যাপ, ঠিক আছে। ম্যাপ স্কেল, থিমেটিক ম্যাপ থেকে concept of cartogram, thematic map, theory part, concept of scale, reduction enlargement of scale, theory part. আচ্ছা, কনস্ট্রাকশন অফ স্কেল, এখানে কনস্ট্রাকশন শিখতে হবে কি কি, প্লেন, কম্পারেটিভ, ডায়াগোনাল, ভার্নিয়ার, ঠিক আছে, এটা পড়তে হবে। এটা কিন্তু পুরো Practical, এটাও Practical রয়েছে, Practical প্লাস থিওরি মিলিয়ে রয়েছে। ডায়াগ্রামেটিক, এখানে রয়েছে ডেটা, অর্থাৎ star diagram, age sex pyramid, তারপর রয়েছে পাই ডায়াগ্রাম, টার্নিয়ারি ডায়াগ্রাম, প্রত্যেকটা এগুলো শিখতে হবে। তারপর রয়েছে দেখো এখানে proportional circle, dot, sphere, isoline, choropleth, chromatic map, এগুলো সব কিছু কিন্তু প্র্যাকটিক্যালের পার্ট, এগুলো প্রত্যেকটাই Practical, কয়েকটা থিওরি আছে দু একটা, বাকি সব Practical শিখতে হবে এখান থেকে। সার্ভে পার্ট রয়েছে ইউনিট 2-তে, যেখানে প্রথমেই রয়েছে সার্ভে সম্পর্কে কনসেপ্ট এবং বিয়ারিং কি, ট্রু বিয়ারিং কি, ম্যাগনেটিক কি, হোল সার্কেল রিডিউস এগুলো কি, নাম্বারিক্যাল প্রবলেম, এখানে বিভিন্ন ধরনের থিওরি টাইপ, এটা পুরোপুরি এটাও পড়তে হবে। আচ্ছা, ওপেন ক্লোজড আবার সার্ভে রয়েছে, প্রিজমেটিক কম্পাস রয়েছে, ঠিক আছে, প্রিজমেটিক কম্পাস রয়েছে, কারেকশন অফ ক্লোজিং এরর পড়তে হবে বর্ডউইচ মেথডের মাধ্যমে। আচ্ছা, drawing and longitude profile of, আচ্ছা ডাম্পি লেভেল রয়েছে এখানে, ডাম্পি লেভেল ইনস্ট্রুমেন্ট। আচ্ছা, এরপর রয়েছে থিওলাইট, থিওলাইটের বেস অ্যাক্সেসেবল ইনঅ্যাক্সেসেবল দুটোই রয়েছে। আচ্ছা, এরপর রয়েছে অ্যাবনি লেভেল, অ্যাবনি লেভেলটাও পড়তে হবে, যেখানে strike and dip using Brunton compass পড়তে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে সার্ভে টাইপ, যেগুলো তোমাকে ফিল্ডে গিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো সিলেবাস। আমাদের এই সিলেবাসের উপর ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি যারা চাও অ্যাডমিশন নিতে, আমাদের ক্লাস অলরেডি স্টার্ট, পুরো Practical থিওরি সমস্তটাই কভার করা হবে। শুধুমাত্র ফিস হচ্ছে 1800 টাকার মধ্যে। যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিতে। বাঁকুড়া ইউনিভার্সিটির সেমিস্টার 3 সিলেবাস কী রয়েছে? জিওমরফোলজি, টোটাল মার্কস 50, দেখতেই পাচ্ছ সব লেখা আছে, ডিটেলসে দেখে নিতে পারো। খুব ইম্পর্টেন্ট জিওমরফোলজির এই টপিকগুলো আমি 100% গ্যারান্টি দিতে বলতে পারি, কোনো কোনো বইতে, মানে একটা বইতে সমস্ত পাবেই না। আমাদের ক্লাস এ করেন তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, সমস্ত টপিকের নোটস ক্লাস তোমরা পাবে। Fundamental principle of geomorphology, concept of grade profile of equilibrium and base level, earth movement যেখানে রয়েছে epeirogenic, orogenic, sedimentogenic earth movement, principle of landform classification granite, হ্যাঁ সরি জেনেটিক অ্যান্ড হেরিচিক্যাল, ঠিক আছে। তো কত ইম্পর্টেন্ট টপিক দেখো, এবং এমন টপিক দেওয়া হয়েছে যেগুলো কিন্তু বেশিরভাগ বইতে তুমি পাবেই না, এটা মাথায় রাখবে। আমাদের ক্লাসে কিন্তু পুরোটাই কমপ্লিট করানো হচ্ছে। প্রসেস জিওমরফোলজি, যেখানে রয়েছে hill slope, genesis morphology, river basin morphometry, linear aerial aspect, climatic geomorphology, যেখানে পেল্টারের morphoclimatic zones, landform development in coastal area, অ্যাপ্লাইড জিওমরফোলজির মধ্যে রয়েছে এখানে application of geomorphic mapping, DEM, TIN, land capability and land suitability classification, types of check dam and their importance, integrated river basin management, ঠিক আছে। ইউনিট 3 খুব ইম্পর্ট্যান্ট এবং এমন ইউনিক টপিক দেওয়া হয়েছে যেগুলো কিন্তু বইতে নেই। আচ্ছা, পরে চলে আসছি এখানে practical statistical method in geography, এখানেও 50 মার্কসের এক্সাম দেখতে পেয়েছো, ডিটেলস লেখা আছে। চলে আসছি এখানে ডেটা কালেকশন ইন প্রেজেন্টেশন, এখানে ডেটা কালেকশনের মধ্যে রয়েছে স্যাম্পলিং রয়েছে অবশ্যই, ট্যাবুলেশন রয়েছে, এগুলো সব পড়তে হবে। ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন অবশ্যই রয়েছে, থাকতেই হবে এটা। হিস্টোগ্রাম, পলিগন, কার্ভ, ওজাইভ সবগুলো রয়েছে। সেন্ট্রাল টেন্ডেন্সি থাকতেই হবে, মিন, মিডিয়ান, মোড অবশ্যই রয়েছে, স্কিউনেসও দিয়েছে। আচ্ছা, ডিসপারশনের মধ্যে range, quartile deviation, mean deviation, standard deviation, coefficient of variation প্রত্যেকটাই রয়েছে। ইউনিট 2-তে চলে আসি, এখানে রয়েছে দেখো simple correlation and linear regression, time scale analysis রয়েছে, standard error of estimate and standard scores, আর রয়েছে অ্যাবসলিউট রেসিডুয়াল ম্যাপিং। চারটে টপিক পুরোটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যানালিসিস অফ হাইপোথিসিস, এখানে কি রয়েছে হাইপোথিসিসের মধ্যে কনসেপ্ট, টাইপস, ইরোর, এগুলো এস্টিমেটিং, এগুলো বেশিরভাগ থিওরি টাইপ রয়েছে দেখছি। Confidence interval and statistical insignificance, test of hypothesis, chi square test, student t test, দুটোই খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবেই আসবে। Degree of freedom, rejection and hypothesis একটা, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং ইউনিক টপিক, স্ট্যাটিস্টিকের সব বইতেও কিন্তু এগুলো পাবে না, ঠিক আছে। আমাদের ক্লাসে কিন্তু প্রত্যেক টপিক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে, করিয়ে দেওয়া হবে। আমাদের ক্লাসের কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এছাড়াও তোমাদের রয়েছে আর একটা পেপার, সেটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ইন জিওগ্রাফি, যেটাও তোমাদেরকে করিয়ে দেওয়া হচ্ছে ওই একই ফিজের মধ্যে, যেখানে তোমাদের কম্পিউটার বেসিক শিখতে হচ্ছে, হার্ডওয়্যার সফটওয়্যার রয়েছে, অপারেটিং সিস্টেম রয়েছে, যেখানে তোমাকে বিভিন্ন ধরনের মেথডে কাজ করতে হবে। এখানে line graph, bar graph, pie, scatter diagram শিখতে হবে, ঠিক আছে। এখানে URL, world wide web, internet surfing, এগুলো সমস্ত কিন্তু আমাদের ক্লাসে করিয়ে দেওয়া হচ্ছে কম্পিউটার সহ। ধরতে পারো এটা একটা ডিপ্লোমা কোর্সই ধরতে পারো, এটাও কিন্তু আমাদের ক্লাসে করানো হচ্ছে, যেখানে এক্সেলের কাজ শিখে যাবে তুমি মোটামুটি তার এই ফিজের মধ্যে, অর্থাৎ 1800 টাকা ফিজের মধ্যেই পুরোটা শেখানো হচ্ছে। তোমরা এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো, আমাদের অ্যাপে লিঙ্ক আছে।